নতুন করে আমি মনে করি রাজনৈতিক ভাগ্য, আমাদের ভাত ও ভোটের অধিকারের ভাগ্য, আমাদের গণতন্ত্রের ভাগ্য, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে কি হবে না, সেই একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের দিন বন্ধুরা আমার। এই দিনে আমাদের এখানে যার হাতে আগামী দিনের রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি বেগম খালেদা জিয়ার রক্ত মাংসে গড়া আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান যার হাতে ধানের শীষের ঝান্ডা তুলে দিয়েছেন, তিনি অত্যন্ত একজন বিনয়ী, নম্র, ভদ্র একজন ঐতিহ্যবাহী মুসলিম পরিবারের সন্তান। আপনারা জানেন তার বাবা নয়া মিয়া সাহেব মন্ত্রী ছিলেন। বন্ধুরা আমার, আমাদের প্রার্থীর নাম হচ্ছে শান্ত ভাই, ঠিক আছে? বন্ধুরা আমার, ওনার নামে শান্ত, কিন্তু কাজে কর্মে কিন্তু অশান্ত, দুর্দান্ত। তার গতি অনেক ক্ষিপ্র গতি সম্পন্ন। বন্ধুরা আমার, উনি নিজে বলেছেন, আমি দেখেছি হরিরামপুরের যে সিঙ্গের কাজ টাজ যা ছিল আমার বাপে তো করেই ফেলাইছে, প্রায় শেষ করেছে। এখন উনি শান্ত ভাই বলেছেন যে কাজ দেখি আমি শুধুমাত্র যা আছে বাকি এই অবহেলিত পদ্মার কারাল গাছে ক্ষতিগ্রস্ত জনপদের মানুষ, এই হরিরামপুরের কাজগুলি রয়ে গেছে। উনি বলেছেন আমি যদি নির্বাচিত হতে পারি, হরিরামপুরের মানুষ আমাকে আত্মার আত্মীয় হিসেবে স্বীকৃতি দিয়েছে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি কোন থানায় দুইবার যেয়ে থাকেন, তার নাম হচ্ছে আমাদের এই ঐতিহ্যবাহী উপজেলা হরিরামপুর উপজেলা। এবং আমরা সবচাইতে এই গায়নবাসী, ঝিটকাবাসী গর্বিত এই জন্য যে আমাদের মহান প্রেসিডেন্ট বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনারা জানেন ঝিটকা স্কুলে সারা বাংলাদেশের টোটাল মন্ত্রী পরিষদ নিয়ে ঝিটকাতে উনি রাত কাটিয়েছেন, ঠিক কিনা বন্ধুরা আমার? তাই আমাদের দায়িত্ব হয়ে পড়েছে, আমাদের সকলের দায়িত্ব হয়ে পড়েছে, এই ঝিটকা শরীফের লোকজনের দায়িত্ব হয়ে পড়েছে, হরিরামপুরবাসীর দায়িত্ব হয়ে পড়েছে। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি যদি শ্রদ্ধা থাকে, খালেদা জিয়ার ত্যাগের প্রতি যদি আমাদের কোনো মমত্ব থাকে, তাহলে আগামী 12 তারিখে আমরা ব্যাপক ভোটের ব্যবধানে, শুধু ব্যাপক ভোটের ব্যবধানে নয়, সারা বাংলাদেশের মধ্যে আমরা চেষ্টা করব আমাদের প্রার্থীকে আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচনে সর্বোচ্চ ভোট দিয়ে ইনশাল্লাহ আমরা সংসদে পাঠাবো এবং আমাদের না পাওয়া সমস্ত যন্ত্রণা, চাওয়া পাওয়া 17 বছর যা পাইনি, আমরা ঝিটকাবাসী অত্যন্ত ক্ষতিগ্রস্ত, সেই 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 উত্তপ্ত বুকের জ্বালা আমরা ইনশাল্লাহ আগামী উন্নয়ন কর্মকাণ্ড দিয়ে জোড়াবো। এই প্রত্যাশা জানিয়ে আমি বক্তব্য শেষ করবার আগে আর একটি কথা বলতে চাই বন্ধুরা আমার। আপনারা জানেন পতিত সরকারের মতোই কিছু দল কথা বলছে। বন্ধুরা আমার, তারা ইতিমধ্যেই জেনে গেছে যে বাংলাদেশের মানুষ স্বাধীনতার বিপক্ষে শক্তির সাথে নাই, ঠিক কিনা বন্ধুরা আমার? এই জন্য এই দল কি শুরু করছে জানেন? হ্যাঁ, এরা নির্বাচন পিছানোর পায়তারা করতেছে একদিক দিয়ে, এখনো নির্বাচন পিছানোর পায়তারা থেকে সরে দাঁড়ায় নাই, অথচ 12 তারিখ নির্বাচন জাতীয় ঐক্যবদ্ধ, তারা গণতন্ত্র ফেরত চায়। বন্ধুরা, একজন দেশপ্রেমিকের কাছে তারা এদেশের দায়িত্ব তুলে দিতে চায়। কোন পরিবার দেশের প্রয়োজনে জীবন দিয়েছেন কিন্তু আপোষ করেননি। আমার বিরোধী দলীয় নেতা, আমার সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কোনোদিন আপোষ করেনি। বন্ধুরা, তারই সন্তান আগামী দিনে কারোর সাথে আপোষ করবে না, কারোর সাথে না, স্বাধীনতা বিরোধীর সাথে আপোষ করতে পারে না। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, ওনারা সুকৌশলে, আপনারা জানেন ওই গ্রামে গঞ্জে দেখবেন কিছু মহিলা জামাত নামিয়ে আছে, ঠিক আছে না? দীর্ঘদিন ধরে কিন্তু গোপনে এরা কাজকর্ম চালায় যাচ্ছে। এরা কি করে? এরা ছোট্ট একটা কোরআন শরীফ রাখে, বুঝছেন বন্ধুরা আমার? ছোট্ট একটা কোরআন শরীফ রাখে, আস্তে করে হাতের মধ্যে ছুঁয়ে মানুষ তো চোখের মধ্যে ভয় পাইতে মানি নাকি নিলাম, পরে যে কোরআন শরীফে দেখা আল্লাহ কিন্তু এই যে কোরআন শরীফ আমাদের দেশের ধর্মবর্ণ মুসলমান, এইভাবে একটা কৌশল নিছে বন্ধুরা আমার, ঠিক আছে না?
ঠিক আছে।
হ্যাঁ, আবার চান্স পাইলে ওই যে স্বৈরাচারের আর এক দোসর খালাতো ভাই, ওই যে লাঙ্গল মার্কা, লাঙ্গল মার্কা উনি মনে করছিল 8 সালে যা এখনো তা, ঠিক আছে না? 8 সালে যা এখনো তা। খুব স্বপ্নে বিভোর উনি। উনি চিন্তা করতেছে আমার তো লক্ষ লক্ষ হাজার হাজার টাকা, জানেন তো, হ্যাঁ, 8 সালে কি করছিল বাড়ি বাড়ি, মনে আছে না? ওরা ওইভাবে চেষ্টা করতেছে কিন্তু টাকা পয়সা দোকানে। কিন্তু আমি জানি আমার ছাত্র দল ঐতিহ্যবাহী ছাত্র দল, রাজপথের ছাত্র দল, শহীদ জিয়ার হাতে গড়ানো ছাত্র দল, তারা পারবে না এটা ঠেকাইতে? আমার যুব দল পারবে না? পারবে কি না? পারবে। আর সেই সাথে থাকবে আগামী দিনে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য এদেশের সাধারণ মানুষ তারা এটাকে রক্ষা করবে, তারা এটাকে প্রতিহত করবে ইনশাল্লাহ। 12 তারিখে বিজয় হবে এদেশের মেহনতি মানুষের, এদেশের গণতন্ত্রকামী মানুষের। যারা মুক্তির প্রয়োজনে জীবন দেয় তারা কোনোদিন আপোষ করে না। সেই দলের প্রার্থী আগামী 12 তারিখে ইনশাল্লাহ হরিরামপুর থেকে আমরা সর্বোচ্চ ভোট দেবো। ঠিক আছে? এই প্রত্যাশা ব্যক্ত করে বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধুরা আমার, এই বিজয় উল্লাসটাকে ইনশাল্লাহ আমরা শান্তিপূর্ণভাবে করবো, ঠিক আছে? আমরা কোনো গ্যাঞ্জাম করবো না, আমরা 2 নম্বরই ভাবে ভোট চাই না, ওই আমরা পাইবো না, চেষ্টা করবো না, ঠিক আছে? কিন্তু যদি কেউ ভোট চুরি করবে আসে, ভোট ডাকাতি করবে আসে, আমরা তাকে ছাড়ব না, ঠিক আছে? বন্ধুরা আমার, সেই আত্মপ্রত্যয় নিয়ে 12 তারিখে আমরা বিজয় ছিনিয়ে আনবো এবং বাংলার রাখাল রাজার ছেলে, মহান স্বাধীনতার ঘোষকের ছেলে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, সর্বহারাদের লিস্টে যার নাম সবচেয়ে উপরে, সেই খালেদা জিয়ার সন্তানকে আগামী দিনের মানুষ প্রধানমন্ত্রী দেখতে চায়। সেই কারণে আমরা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে আবার একজন দেশপ্রেমিকের কাছে আমরা ক্ষমতা দেব, যেন দেশের মানুষ শান্তিতে থাকতে পারে, জাতি ধর্ম নির্বিশেষে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, জাতি ধর্ম নির্বিশেষে আমাদের কাছে সব ধর্মের মানুষ নিরাপদ, ঠিক আছে? সব পেশার মানুষ নিরাপদ। আর যাদের কাছে নিরাপদ না, তারা দলের চেহারা পরিবর্তন করে আমাকে পোশাক গায়ে দিলে কিন্তু কাম হবে না। ও দিলে কিন্তু তারেক জিয়া গলা টিপে ধরবো। খবরদার, সন্ত্রাসের পথ পাইছেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরিশেষে আরেকবার এই মিছিলে যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রতি ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, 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 ঝিটকা শরীফ জিন্দাবাদ। ঠিক আছে না?